অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এই রেসিপিটা ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, এছাড়া রুটি, লুচি, পরোটা এবং রুমালি রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করতে, কারণ এই রান্নাটা সর্ষের তেলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো সর্ষের তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ দিয়ে আলুটাকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। তো তিন থেকে চার মিনিট সময় ধরে আলুগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, কারণ এই পর্যায়ে চিনিটা দিলে চিনিটা তেলের মধ্যে ক্যারামেলাইজড হয়ে রান্নায় একটা সুন্দর লাল রং ছেড়ে দেবে। তো নুন আর চিনিটা দেওয়ার পর পেঁয়াজটাকে হাই ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা।
এবার দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবং সবশেষে এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো সমস্ত উপকরণটা দিয়ে তিন থেকে চার মিনিট মাঝারি আঁচে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ না টমেটো এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলাটার গা থেকে তেলও ছেড়ে আসছে। তো এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার মশলার সাথে চিকেনটাকে দু থেকে তিন মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। তো দু থেকে তিন মিনিট সময় ধরে মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে chicken থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। তো এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর chicken থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার টেস্ট নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পর সমস্তটা আমি ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দশ মিনিট মতো রান্না করব।
তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে চিকেনটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। তো আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে আরও পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করব। তো পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে চিকেনটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নেব আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কাঁটা চামচটা আলুর মধ্যে খুব সহজেই ঢুকে যাচ্ছে, অর্থাৎ আলুগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটাকে খুব হালকা হাতে ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো গরম মশলার গুঁড়োটা রান্নার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দশ মিনিট মতো রান্নাটাকে রেস্টে রাখতে হবে, যাতে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো দশ মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকে আমাদের আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল একদম তৈরি হয়ে যাবে। তো আজকে আমার এই আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।